আলহামদুলিল্লাহ, Fitnaah Detector ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি টিকার বিপক্ষে সবসময় কথা বলি, কারণ টিকা যেটা রোগ হওয়ার আগে দেয়া হয় সেটা সম্পূর্ণ অযৌক্তিক, অনইসলামিক এবং অবৈজ্ঞানিক। আপনার কোনো রোগ হয় নাই, আপনি কেন টিকা নেবেন? আপনি সম্পূর্ণ সুস্থ, আপনি কেন ওষুধ খাবেন, কেন টিকা নেবেন? ভবিষ্যতে আপনার রোগ হতে পারে এই ভয়ে আপনি টিকা নিয়ে নেবেন, এটা তো অযৌক্তিক। তাহলে তো ভবিষ্যতে আপনার অনেক রোগ হতে পারে, ডায়াবেটিস, প্রেশার, ক্যান্সার, থাইরয়েড ইত্যাদি অসংখ্য রোগ হতে পারে। তাহলে তো আপনাকে সবগুলির জন্য টিকা নিতে হবে অথবা ঔষধ খাইতে হবে। এটা তো অনইসলামিক। আপনার রোগ হইতেও পারে, নাও হইতে পারে, আপনি জানেন না, অথচ আপনি টিকাটা ঠিকই নিয়ে বসে আছেন। আমি এই জিনিসটাই আপনাদেরকে বুঝাইতে চাই যে ভাই, আপনি সুস্থ মানুষ, রোগ হওয়ার আগে কেন আপনি ঔষধ খাবেন, অর্থাৎ টিকা নেবেন? তো আমি কখনো এইটা বলি না যে আপনি রোগ হওয়ার পরে কোনো ট্রিটমেন্ট নেবেন না, ঔষধ খাবেন না বা টিকা দিবেন না বা কোনো প্রকার চিকিৎসা নেবেন না, ডাক্তারের কাছে যাবেন না, এই কথা আমি কখনোই বলি নাই। রোগ হলে চিকিৎসা নেওয়া সুন্নত, সেটা আপনাকে অবশ্যই নিতে হবে। তো র্যাবিসের ব্যাপারটাও সেম। জলাতঙ্ক, অর্থাৎ কোনো কুকুর বিড়াল যদি কামড় দেয়, কারো যদি জলাতঙ্ক হয় তাহলে তাকে টিকা নিতে হবে। র্যাবিস ভাইরাসের যে টিকা, অ্যান্টি র্যাবিস ভাইরাস যে ভ্যাকসিন আছে সেটা নিতে হবে। তো কেউ কেউ বলে যে এটা নাকি ভেষজ চিকিৎসা আছে, কিছু ভেষজ উপাদান দিয়ে এটা ট্রিটমেন্ট করা যায়, অনেকে এরকম ন্যাচারাল ট্রিটমেন্ট নেয়। আর এটাও তো অযৌক্তিক না, কারণ আগে তো মানুষকে কুকুর কামড় দিছে, শিয়াল কামড় দিছে, বাদুর কামড় দিছে, সেই সময় তো টিকা ছিল না, তারা কি ট্রিটমেন্ট নেয় নাই? তারা তো প্রকৃতি থেকেই ট্রিটমেন্ট নিছে। তো সেই ট্রিটমেন্টটা তো বর্তমানে অ্যাভেলেবেল না, যার কারণে আমরা জানি না। তবে অনেক ভাই আমাকে বলছেন যে এরকম ট্রিটমেন্ট নাকি আছে। তো আপনারা যদি সেই ট্রিটমেন্ট নিতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর যদি সেটা নিতে না পারেন, যেহেতু অ্যাভেলেবেল না, তাহলে আপনাকে তো অবশ্যই অ্যান্টি র‍্যাবিস ভ্যাক্সিন নিতে হবে। কারণ এটা তো আর আপনি রোগ হওয়ার আগে নিতেছেন না, এটা রোগ হওয়ার পরে নিতেছেন। আপনাকে পাগলা কুকুর বা অন্য জলাতঙ্কগ্রস্ত প্রাণী কামড় দেওয়ার পর আপনি যখন সন্দেহ করতেছেন বা সিমটম দেখা যাইতেছে যে হ্যাঁ আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, তারপরে আপনি ট্রিটমেন্ট নিতেছেন, অর্থাৎ টিকা নিতেছেন বা ওষুধ খাইতেছেন। এটা তো অযৌক্তিক না। আমি তো কখনো আপনাদেরকে বলি নাই যে আপনার রোগ হওয়ার পরে আপনি কোনো টিকা নেবেন না বা ঔষধ খাবেন না। আমি সবসময় বলছি যে আপনি সম্পূর্ণ সুস্থ, আপনার কোনো রোগ নাই, সেক্ষেত্রে আপনি কোনো টিকা নেবেন না বা ঔষধ খাবেন না। এটা তো কমন সেন্স, এটা আমার তো বলা লাগবে না, এটা তো আপনি নিজেই বুঝেন। আপনি সম্পূর্ণ সুস্থ মানুষ, আমি যদি আপনাকে নাপা, ফ্লাজিল, পিরিটন এগুলি এনে দেই, আপনি কি খাবেন এখন? খাবেন না। কিন্তু অসুস্থ হওয়ার পরে তো ঠিকই খাবেন। ঠিক একইভাবে সুস্থ অবস্থায় আপনার টিকা নেওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু যদি অসুস্থ হন, আপনার যদি কোনো রোগ হয় এবং সেই রোগের জন্য যদি কোনো টিকা বের করা হয়, তাহলে সেই টিকাটা নেওয়া উচিত। তারপরেও আমি বলবো যদি বিকল্প কিছু পান সেটাই নেন, কারণ টিকাতে কিছু না কিছু ক্ষতিকর উপাদান থাকেই। তাৎক্ষণিকভাবে হয়তো বা আপনাকে সুস্থতা দিবে, কিন্তু পরবর্তীতে সেটার জন্য আপনাকে ভুগতে হবে। কিন্তু সেটার জন্য আমাদেরকে গবেষণা করতে হবে। আমাদের মুমিন সায়েন্টিস্ট দরকার, যারা গবেষণা করে প্রত্যেকটা নতুন নতুন রোগের চিকিৎসা বের করবে। কারণ হাদিসে আসছে আল্লাহ তাআলা এমন কোনো রোগ নাজিল করেন নাই যার শেফাও নাজিল করেন নাই, অর্থাৎ রোগের সাথে আল্লাহ তাআলা নিরাময় বা শেফাও নাজিল করে দিচ্ছেন। তো সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তা আমরা মুসলমানরা সেটা খুঁজে না বের করার কারণে কাফেররা কালো জাদুর মাধ্যমে এগুলির চিকিৎসা নিয়ে আসতেছে। তো আমরা তাৎক্ষণিকভাবে হয়তো সুস্থ হইতেছি এবং তাদের উপরে আরও বেশি ভরসা করে ফেলতেছি, আর পরবর্তীতে ওই ঔষধের দ্বারা আবার নতুন রোগে আমরা আক্রান্ত হইতেছি। এই জন্য আমাদের মুসলমানদেরকে একত্রিত হয়ে যারা গবেষক আছেন, যারা সায়েন্টিস্ট আছেন, যারা ডাক্তার আছেন, তারা একসাথে হয়ে, ভেষজ চিকিৎসক বলেন বা আয়ুর্বেদিক চিকিৎসক বলেন, সবাই একসাথে হয়ে, হাকিম যারা আছেন একসাথে হয়ে এই প্রত্যেকটা নতুন নতুন রোগের অল্টারনেটিভ চিকিৎসা বের করে আনা উচিত, যা কিনা টিকার বিকল্প হিসেবে কাজ করবে। তো চূড়ান্ত কথা হচ্ছে, আমার কথার উপর নির্ভর করে আপনারা কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনি নিজে যাচাই বাছাই করে, ভালো করে গবেষণা করে, পড়াশোনা করে, ইস্তেখারা নামাজ পড়ে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমি আপনাকে বলছি বা আমরা আপনাকে বলছি টিকা নেওয়া যাবে না, সেই কথার উপর নির্ভর করে আপনি টিকা নেবেন না বা অন্য কোনো চিকিৎসা নেবেন না, এর এর দায়ভার তো আমি বা আমরা নিব না ভাই। আপনার তো বিবেক বুদ্ধি আছে, আপনি পড়াশোনা করেন, আপনি গবেষণা করেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন, উদ্যোগ নেন। আবারও বলতেছি, র্যাবিস ভাইরাসের অল্টারনেটিভ কোনো চিকিৎসা যেহেতু এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল না, তো সেই ক্ষেত্রে কেউ যদি মনে করেন যে আপনাকে পাগলা কুকুর কামড় দিছে বা জলাতঙ্কগ্রস্ত কোনো প্রাণী কামড় দিছে, আপনারও সেই রোগটা হতে পারে, তাহলে ট্রিটমেন্টটা নিয়ে নেবেন। ডাক্তার যে ট্রিটমেন্ট দেয় সেই ট্রিটমেন্টটা নিয়ে নেবেন, কারণ আমরা এখনও অ্যালোপ্যাথিক দানবের হাত থেকে মুক্ত হতে পারি নাই, আর হওয়াটা খুবই কঠিন। তো সুতরাং কেউ একেবারে অ্যালোপ্যাথিক ঔষধকে ছেড়ে দিয়ে নিজের বিপদ ডেকে আনবেন না ইনশাআল্লাহ। আরেকটা কথা, আল্লাহর রাসূল কিন্তু কালো কুকুরকে হত্যা করতে বলছেন, কারণ কালো কুকুর হচ্ছে শয়তান, আর এই কালো কুকুরই কিন্তু এই র্যাবিস ভাইরাস বহন করে বেশি। এই জন্য আমাদের এই ব্যাপারেও একটু খেয়াল করা উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন এবং আমাদের এলমকে বৃদ্ধি করে দেন এবং অসংখ্য মুমিন সায়েন্টিস্ট তৈরি করে দেন। আমিন।